অনেকে বলে থাকেন আমার পেশাবের সাথে বীর্য যায়, এখন কি করব, বা ধাতু ক্ষয় হচ্ছে। একটি খাবার খেতে বলবো, আর এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ আপনাদের দেব, যেগুলো মেনে চলতে পারলে এই ধাতু ক্ষয় বা প্রসাবের সাথে বীর্য যাওয়া বন্ধ করতে পারবেন। পাশাপাশি আপনাদের বিশেষ শক্তিও বৃদ্ধি হবে, আর কেন হচ্ছে এটা আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। প্রসাবের সাথে বীর্য, এইটা অনেকেরই অনেক ক্ষেত্রে ভুল ধারণা হয়, আবার অনেকেরই সত্য সত্যই যেয়ে থাকে। অনেক পুরুষ ভাইদের একটু হস্তমৈথুন বা মাস্টারবেশন একটু অতিরিক্ত পরিমাণে করার অভ্যাস রয়েছে, সে সকল ব্যক্তিদের জন্য ধাতু দুর্বলতার একটা সমস্যা দেখা দেয়। ধাতু দুর্বলতা যখন হয় বা বীর্যের ঘনত্ব যখন কমে যায়, তখন একটু ফাঁক ফোকর পেলেই বীর্য আউট হয়ে যায়, একটু উত্তেজনা হলেই বীর্য আউট হয়ে যায়। পাশাপাশি অনেকেরই শরীরে একটু টক্সিন বেশি থাকে বা কড়া হয়ে থাকে, I mean পানি স্বল্পতা থাকে, শরীরটা পানি পায় না পরিপূর্ণভাবে, সে সকল ব্যক্তিদের, অনেকের রাত্রের ঘুম কম হয় সে সকল ব্যক্তিদের, অনেকের রয়েছেন মেজাজটা একটু খিটখিট থাকে সে সকল ব্যক্তিদের, পুষ্টি সমৃদ্ধ খাবার খাচ্ছেন না, শরীরে ভিটামিনের অভাব রয়েছে, একই সাথে আপনি নিয়মিত কোনো ব্যায়াম করছেন না, সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই। পাশাপাশি অনেকেরই রয়েছেন একটু পর্নো ভিডিও দেখেন, খারাপ অভ্যাস রয়েছে, খারাপ কথাবার্তা বলার বন্ধু রয়েছে, মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সে সকল ব্যক্তিদের এই প্রসাবের সাথে বীর্য যেতে পারে। বিশেষ করে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন। আমি আপনাদের বলতে চাই, যদি এর থেকে বেরিয়ে আসতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা রোধ হবে। যদি আপনি লক্ষ্য করেন আপনার পেশাবের সাথে বীর্য যাচ্ছে, ঘরোয়া বিভিন্ন খাবারের পাশাপাশি নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে, যে ভুলগুলো আছে এগুলো থেকে এড়িয়ে চলতে হবে। পাশাপাশি আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এজন্যই যদি এই সমস্যাটা এক নাগালে দীর্ঘদিন থাকে, আপনার চেহারাটা ভেঙে যাবে, আপনার বিশেষ শক্তি কমে যাবে, বাচ্চার বাবা হওয়ার ক্ষমতাটাও দিন দিন কমতে পারে, দ্রুত বীর্যপাত হওয়ার সমস্যাটা থেকে যাবে বা হতে পারে। এজন্য আমি আপনাদের বলতে চাই, একটি খাবার আয়ুর্বেদ সায়েন্স মতে ভালো উপায় হতে পারে। আমি আপনাদের কাঁচা রসুন খেতে বলবো মধুর সাথে। এক কর পরিমাণে কাঁচা রসুনকে আপনারা হাফ চামচ বা এক চামচ পরিমাণে মধুর সাথে চিবিয়ে খেয়ে নেবেন। সকালে খালি পেট থেকে শুরু করে রাত্রে ঘুমানো আগ পর্যন্ত যখন আপনার ভালো লাগে তখন খাবেন। সকালে খালি পেটে খেতে পারলে উপকারিতাটা একটু ভালো পাওয়া যায়। সবাই ভালো থাকবেন। অবশ্যই সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।